নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্সের এমন একটা টপিক যেখান থেকে প্রশ্ন অবশ্যই তোমাদের এক্সামে আসবে। কোন টপিক? কারেন্ট অ্যাফেয়ার্সে ভারতে যে সমস্ত প্রথম ব্যক্তিরা রয়েছে, যেটা কারেন্টের সাথে সাথে স্ট্যাটিক জিকেরও কিন্তু একটা পার্টের মধ্যে চলে আসে। তো এই সমস্ত কোয়েশ্চেনগুলো আমরা দেখে নেব আর এগুলো আমাদের এক্সামে অবশ্যই আসবে, ঠিক আছে? তো ভারতে প্রথম কারেন্টের টপিক এমন কয়েকটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব আজকের কোয়েশ্চেন অ্যান্সারে। অবশ্যই শেষ পর্যন্ত সকলে দেখবে। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে, যুক্ত হয়ে যাবে। এই দুটো টেলিগ্রামের লিঙ্ক এবং ইউটিউব চ্যানেল দুটোই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা শুরু করি। তার আগে তোমরা অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দাও, ঠিক আছে? যত বেশি সংখ্যক তোমরা তোমাদের বন্ধুদের ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দাও। চলো আজকের আমাদের যে প্রথম কোশ্চেন আছে, 2025 সালের মে মাসে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন অর্থাৎ আইএসএস পরিদর্শনকারী প্রথম ভারতীয় কে হলেন? তো এখানে কিন্তু টানা 41 বছর পর রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসাবে এবং 2025-এর আমাদের 41 বছর পর যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রথম 2025 সালে যেটা কিন্তু যিনি গেলেন এই স্পেস পরিদর্শনকারী হিসাবে, তার নাম শুভাংশু শুক্লা, যিনি এক্সিয়াম 4 মিশনের মাধ্যমে এই যেটা হচ্ছে কার স্পেস এক্সের অর্থাৎ এলন মাস্কের যে ফ্যালকন 9 রকেটে করে তারা টোটাল কিন্তু চারজন এই এক্সিয়াম 4-এর মাধ্যমে কিন্তু আইএসএসের দিকে রওনা দিয়েছেন, ঠিক আছে? এনারা চারজন টোটাল 14 দিনের জন্য এই মিশনের জন্য গিয়েছেন। তো এখানে আমাদের এই সমস্ত কোয়েশ্চেন দেখে নেবে এবং এক্সিয়াম 4 মিশন সম্পর্কিত ডিটেলস ক্লাস কিন্তু চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নেবে। পরের কোশ্চেন আছে, 2025 সালের জুন মাসে ভারতের কোন রাজ্য প্রথম সমস্ত নগর সংস্থাকে মোবাইল ই ভোটিংয়ের সাথে সংযুক্ত করেছে? তো অবশ্যই কিন্তু এখানে যে ডিজিটাল, এখনকার দিনে আমাদের ডিজিটাল যে সমস্ত জিনিসগুলো সেগুলো বেশি পরিমাণে কিন্তু ইউজ করা শুরু হচ্ছে, তার জন্যই কিন্তু যে ভোটিং সিস্টেম সেটাকেও কিন্তু মোবাইলের মাধ্যমে ই ভোটিংয়ের কাজ সম্পূর্ণ করার জন্য বিহার কিন্তু এখানে ভারতের প্রথম রাজ্য হয়ে উঠেছে। তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান 4 বিহার। পরের কোশ্চেন আছে, 2025 সালের মে মাসে ভারতের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত জেলা কোনটি হয়ে উঠেছে? তো এখানে সৌরশক্তি চালিত যে জেলা হয়ে উঠেছে সেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে দমন। আমাদের ইউনিয়ন টেরিটরি রয়েছে যেটা, সরি এখানে দিউ রয়েছে, দিউ, দমন নয় দিউ, দিউ কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার 2। পরের কোশ্চেন, 2025 সালের এপ্রিল মাসে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং দেশের প্রথম হিমালয় যে জলবায়ু কেন্দ্র এটা উদ্বোধন করেছেন। তো এটা কোথায় অবস্থান করছে? যে হিমালয় জলবায়ু কেন্দ্র অবস্থান করছে যেটা কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরের উধমপুরে অবস্থান করছে, অপশান নাম্বার 4। পরবর্তী প্রশ্ন আছে, 2025 সালের মে মাসে ভারতের প্রথম সম্পূর্ণ শিক্ষিত রাজ্য কোনটি হতে চলেছে? অর্থাৎ এটা কিন্তু অলরেডি কিন্তু আমরা জানি যে ভারতের প্রথম শিক্ষিত রাজ্য হিসাবে কিন্তু তকমা পেয়েছে যে রাজ্য, তার নাম মিজোরাম। অপশান নাম্বার 3 আমাদের রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন আছে, আর আমাদের কিন্তু 2011 যে জনগণনা রয়েছে সেন্সাস, সেই ক্লাসটা তোমরা সকলে দেখে নেবে। আর 2011 জনগণনা অনুযায়ী সম্পূর্ণ যে যদি বলি শিক্ষার হার সবথেকে বেশি রয়েছে যেখানে, সেটা হচ্ছে কেরালা রাজ্যে, আর সবথেকে কম বিহার রাজ্যে। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, 2025 সালের জুন মাসে ভারতের প্রথম হাইড্রোজেন ফুয়েল সেল বাস এটা কোন শহরে চালু হয়েছে? হাইড্রোজেন ফুয়েল সেল বাস যেটা কিন্তু চালু করা হয়েছে ইউনিয়ন টেরিটরি লাদাখের লেহতে। লাদাখের লেহ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, টাটা অ্যাডভান্সড সিস্টেম লিমিটেড যেটা TASL এবং এয়ারবাস কোথায় ভারতের প্রথম বেসরকারি হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন স্থাপনের ঘোষণা করেছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অবশ্যই কিন্তু এটা স্থাপন করা হচ্ছে যেটা কিন্তু কোলার, কর্ণাটক, কর্ণাটকের কোলারে কিন্তু এটা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের প্রথম জলতলের জাদুঘর আইএনএস গুলদার, আইএনএস গুলদার যেটা কিন্তু জলতলের জাদুঘর, এটা কোথায় যেটা স্থাপন করা হয়েছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এটা কিন্তু করা হয়েছে মহারাষ্ট্রের পুনেতে। অপশান নাম্বার 4 আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন কি আছে? ভারতের প্রথম বন্দে ভারত রক্ষণাবেক্ষণ ডিপো কোথায় স্থাপিত হচ্ছে? ভারতের প্রথম বন্দে ভারত রক্ষণাবেক্ষণের যে ডিপো সেটা স্থাপন করা হচ্ছে কোথায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে যোধপুর, রাজস্থান। যোধপুর, রাজস্থান কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যেখানে ভারতের বন্দে ভারতের যে রক্ষণাবেক্ষণের যে ডিপো এটা কিন্তু স্থাপন করা হয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতীয় সেনাবাহিনী কোথায় প্রথম কমিউনিটি পিএম রেডিও স্টেশন যেটা কিন্তু সরি এখানে এফএম রয়েছে, এফএম রেডিও স্টেশন যেটা কিন্তু পঞ্চশূল পালস এটা চালু করা হয়েছে ভারতের কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা পিথোরাগড়, যেটা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে এখানে। পরবর্তী প্রশ্ন আছে, মে 2025-এ ফর্মুলা 2 এখানে প্রথমবার স্প্রিন্ট রেস জিতে ভারতীয় ড্রাইভার হয়েছেন প্রথম। তো অবশ্যই দেখে নেবে, এটা কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, সবই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এগুলো সবই কিন্তু আমাদের কারেন্টের টপিক এবং তার সাথে কিন্তু স্ট্যাটিকেরও একটা গুরুত্বপূর্ণ পার্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু যে আমাদের ফর্মুলা 2 প্রথমবার স্প্রিন্ট রেস জিতে প্রথম ভারতীয় ড্রাইভার হয়েছেন, তার নাম কুশ মাইনি। কুশ মাইনি অপশান নাম্বার 1 আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, 2025 সালের মার্চ মাসে দেশের প্রথম দেশীয় এমআরআই মেশিনের পরীক্ষা এটা কোথায় শুরু হয়েছিল? যেটা কিন্তু করা হয়েছিল কোথায়? এইমস দিল্লি, দিল্লি এইমসে কিন্তু এটা করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন আছে, 2025 সালের মে মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রথম ট্রান্সশিপমেন্ট বন্দর, যেটা ভিজিনজাম আন্তর্জাতিক বন্দর, এটা কোথায় অবস্থান করছে বা তিনি কোথায় এটা উদ্বোধন করেছেন? তো এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে তিরুবনন্তপুরম, কেরালা। কেরালায় কিন্তু এটা উদ্বোধন করা হয়েছে, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রথম ট্রান্সশিপমেন্ট বন্দর ভিজিনজাম আন্তর্জাতিক বন্দর, এটা কিন্তু তিনি উদ্বোধন করেছেন, যেটা কেরালায় অবস্থান করছে। পরের প্রশ্ন, 2025-এর মে মাসে মাউন্ট এভারেস্ট আরোহণকারী সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের প্রথম মহিলা অফিসার কে হয়েছেন? তো গুরুত্বপূর্ণ রয়েছে কোশ্চেনটি। তো আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই গীতা সামোটা। গীতা সামোটা তিনি 2025-এর মে মাসে মাউন্ট এভারেস্টে আরোহণকারী সিআইএসএফ এর প্রথম মহিলা অফিসার হয়েছেন। এবং তোমরা সকলে কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে যে অবশ্যই CISF Central Industrial Security Force এর বর্তমান ডিজি অর্থাৎ মহাপরিচালক, যাকে আমরা ডিরেক্টর জেনারেল বলে থাকি, সেই পদের দায়িত্বভার কে রয়েছেন? অবশ্যই তোমরা সকলে সেটা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে। পরবর্তী কি কোশ্চেন আছে? আচ্ছা, পরের কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের কাছে এই 6টি পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। 2024-এর Current Affairs, 2025-এর মান্থলি Current Affairs যেটা ₹20-তে পাচ্ছে, এবং এখানে কিন্তু এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও রয়েছে, যেটা কিন্তু তোমরা 99 টাকা কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু 99 টাকা যেটা পাচ্ছ সেটা 5000 প্লাস জিকে কোয়েশ্চেন রয়েছে। এছাড়া আরপিএফ এসআই 2024-এ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যেটা তোমরা সাবজেক্ট ওয়াইজ পেয়ে যাবে 35 রুপিসে, এবং বায়োলজি কোয়েশ্চেন পেপার যেটা চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে 1250 প্লাস কোয়েশ্চেন রয়েছে, সবই রেলের previous year question chapter wise পাবে। এছাড়া এসএসসি জিডি 2024-এর যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো সবই বাংলা ভাষায় পেয়ে যাবে। তো এই সমস্ত পিডিএফ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন রয়েছে এই যে নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে এটা পেয়ে যাবে। অবশ্যই তোমরা সকলে যোগাযোগ করে নেবে। এখানেই ডেমো পিডিএফ তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জিস্ট কিন্তু রয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই সমস্ত কোয়েশ্চেন আনসারগুলো কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ 50টা পেজের মধ্যে রয়েছে। এইগুলো আমাদের কিন্তু এক্সামে অলরেডি চলে এসেছে এবং আপকামিং সমস্ত এক্সামে কিন্তু এখান থেকে প্রশ্ন কিন্তু আসবে, যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আছে, এটা কিন্তু তোমরা পাবে। তার সাথে 1200 টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন আছে, যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পেয়ে যাবে 1200 নাম্বার অফ কোয়েশ্চেন। তার সাথে পাবে এই জিস্ট, যেটা কিন্তু তোমরা 80 টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে রয়েছে জানুয়ারি থেকে আমাদের মে মাস পর্যন্ত যে Current Affairs 2025-এর, এখানে সমস্ত কোয়েশ্চেন আনসারগুলো অত্যন্ত ডিটেল রয়েছে। এবং তোমাদের বলে রাখি, এখানে যে সমস্ত নাম্বার অফ কোয়েশ্চেনগুলো রয়েছে, টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন এখানে 450-র কাছাকাছি রয়েছে এবং 20টা পেজের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে প্রতি মাসের মান্থলি Current Affairs 2025-এর, যেটা আমাদের প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত আমাদের এখানে এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, যেগুলো এসএসসি, রেলওয়ে, আমাদের স্টেট গভর্নমেন্টের ডব্লিউবিসিএস, পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস সহ সমস্ত গুরুত্বপূর্ণ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু অলরেডি আমাদের গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম কিন্তু চলে এসেছে এবং যারা এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম দেবে তারা কিন্তু এখান থেকে কিন্তু তোমরা পড়ে নেবে। এগুলো প্রতি মাসে তোমরা ₹20-তে পেয়ে যাবে।
মান্থলি Current Affairs এবং ডেমো পিডিএফ কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। আর ডেলি Current Affairs কিন্তু আমাদের চ্যানেলে করানো হয় প্রতিদিন, কিন্তু তোমরা পেয়ে যাবে সকালের দিকে, যেটা 7 থেকে 8 মিনিটের মধ্যে একদম ডিটেল মোটামুটি তোমরা ওয়ান লাইনের ফরম্যাটে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে কম সময়ে। এছাড়া রয়েছে NTPC previous year question paper, যেটা লাস্ট আমাদের এক্সাম হয়েছিল গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সামের যে কমন এক্সাম হয়েছিল 133টা শিফটের, সেই এক্সামের কিন্তু 5000 প্লাস জিকে কোশ্চেন বাংলা ভাষায় শিফট ওয়াইজ সুন্দরভাবে কিন্তু এখানে প্রিন্টেবল ফরম্যাটে রয়েছে। 300টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, দুটো পার্টের মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা আমাদের সিবিটি 1 2020-21-এর 133টা শিফটের সলিউশন। অবশ্যই তোমরা এখান থেকে কিন্তু কমন পাবে। অলরেডি কিন্তু গ্র্যাজুয়েট লেভেলে অনেক প্রশ্ন কিন্তু এখান থেকে এসেছে। এটা তোমরা 99 টাকা দিয়ে পেয়ে যাবে। অবশ্যই তোমরা যাদের প্রয়োজন রয়েছে দেখে নেবে। এছাড়া বায়োলজির যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে, চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে রয়েছে। তো এখানে আমাদের নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে টোটাল 1250 প্লাস, 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, 60 টাকা দিয়ে তোমরা পেয়ে যাবে। সবই রেলওয়ের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার। এছাড়া এই যে আরপিএফ এসআই রিসেন্ট পেপার হয়েছিল সেটাও কিন্তু এখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন কিন্তু অলরেডি আমাদের এক্সামে এসেছে। তো সুতরাং এটাও কিন্তু তোমরা নিয়ে নেবে, ঠিক আছে, যাদের প্রয়োজন রয়েছে। এছাড়া এসএসসি জিডি 2024-এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা তো পেয়ে যাবে ₹50-তে, আর 2025-এরটাও তোমরা পাবে, সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এই নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরের আমাদের যে প্রশ্ন রয়েছে, কোন দেশে অবস্থিত যেটা ইয়ালা হিমবাহকে, কোন দেশের যে ইয়ালা হিমবাহকে এশিয়ার প্রথম মৃত হিমবাহ হিসাবে ঘোষণা করা হয়েছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নেপালে অবস্থান করছে ইয়ালা হিমবাহ, যেটা এশিয়ার প্রথম মৃত হিমবাহ হিসাবে ঘোষণা করা হয়েছে। পরের কোশ্চেন আছে, ভারতীয় রেল এবং কোন রাজ্য সরকার যৌথভাবে ভারতের প্রথম ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন চালু করেছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, এটা কিন্তু আমাদের উত্তরপ্রদেশে কিন্তু চালু করা হয়েছে। ভারতীয় রেল এবং উত্তরপ্রদেশের রাজ্য সরকারের যৌথ উদ্যোগে কিন্তু এই ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন কিন্তু এটা চালু করা হয়েছে ভারতের প্রথম। পরের কোশ্চেন, 2025 সালের মে মাসে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য রোবোটিক্স শিক্ষা বাধ্যতামূলক করার জন্য প্রথম রাজ্য হয়ে উঠেছে কোন রাজ্য? তো এখানে রোবোটিক্স শিক্ষা যেটা কিন্তু ক্লাস 10 স্ট্যান্ডার্ড পর্যন্ত এটা কিন্তু অবশ্যই কম্পালসারি করা হয়েছে। তো এটা কিন্তু করা হয়েছে কেরালা রাজ্য সরকারের তরফ থেকে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের প্রথম হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ 2025 এটা কোথায় আয়োজন করা হচ্ছে? তো এখানে হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ 2025 এটা আয়োজন করা হচ্ছে তামিলনাড়ুর চেন্নাইতে। এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকে কিন্তু দেওয়া রয়েছে। পরে কোশ্চেন, ভারতের প্রথম ভার্টিক্যাল লিফট রেলওয়ে সেতু এটা কোথায় রয়েছে? তো এটা কিন্তু আমরা সকলেই জানি, যেটা কিন্তু নতুন পাম্বান সেতু, যেটা কিন্তু উদ্বোধন করা হয়েছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা কিন্তু উদ্বোধন করেছিলেন। এবং তোমরা সকলে বলবে এটা কোন রাজ্যে অবস্থান করছে? এটা কিন্তু ভারতের প্রথম ভার্টিক্যাল লিফট রেলওয়ে সেতু, পাম্বান সেতু। পরে কোশ্চেন, ভারতের কোন রাজ্যটি জাহাজ নির্মাণ এবং জাহাজ মেরামত এছাড়া জাহাজ পুনর্ব্যবহারের জন্য একটি স্বাধীন নীতি চালু করেছে? যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র রাজ্য সরকার। পরে কোশ্চেন আছে, ভারতের প্রথম অত্যাধুনিক এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সক্ষম গোল্ড মেল্টিং এটিএম চালু করা হয়েছে, এটা কে চালু করেছে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা অপশন নাম্বার 1 গোল্ড শিক্কা। পরবর্তী প্রশ্ন, 2025 সালের জুন মাসে ভারতের প্রথম ই-বর্জ্য পুনর্ব্যবহারযোগ্য ইকো পার্ক এটা কোথায় স্থাপন করা হচ্ছে? তো এটা স্থাপন করা হচ্ছে কোন জায়গায়? অবশ্যই রাইট অ্যান্সার যেটা হবে নয়াদিল্লিতে কিন্তু এটা স্থাপন করা হচ্ছে। পরের কোশ্চেন আছে, ভারতের প্রথম এআই কেন্দ্রিক বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপিত হবে? তো এআই কেন্দ্রিক বিশেষ অর্থনৈতিক অঞ্চল যেটা স্থাপন করা হবে ভারতের নাভা রায়পুর, যেটা ছত্তিশগড় রাজ্যে অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম চেরি কার্গো ট্রেন 3 জুন 2025 তারিখে জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে কোন শহরের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছিল? যেটা কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে যেটা মুম্বাই থেকে। নেক্সট কোশ্চেন আছে, বিদেশি বিশ্ববিদ্যালয় সহ ভারতের প্রথম এডুসিটি কোন শহরে এটা গড়ে উঠবে? এডুসিটি যেটা গড়ে উঠবে ভারতের কোন শহরে? সঠিক অ্যান্সার হবে মহারাষ্ট্রের নাভি মুম্বাই। পরবর্তী প্রশ্ন আছে, 2025 সালের মে মাসে ভারতের প্রথম কোনটি সম্পূর্ণরূপে সৌরশক্তি চালিত পরিচালিত হবে? যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে দিল্লি বিধানসভা, যেটা কিন্তু 2025-এর মে মাসের মধ্যে মোটামুটি এটা করা হয়েছে, যেটা ভারতের প্রথম সৌরশক্তি চালিত। পরের কোশ্চেন, ভারতের প্রথম ট্রান্সমিডিয়া বিনোদন শহর যেটা ক্রিয়েটর ল্যান্ড কোন রাজ্যে এটা চালু করা হয়েছে? তো অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যে কিন্তু এটা চালু করা হয়েছে। ভারতের প্রথম মনুষ্যবাহী গভীর সমুদ্র অভিযান সমুদ্রযান, যেটার নাম কোন সংস্থা 2026 সালের শেষে এটা চালু করবে? তো অবশ্যই এটা এখানে আমাদের রাইট অ্যান্সার হবে, যেহেতু এটা চালু করবে এটা ইসরো কি করবে না, কখনোই না, ডিআরডিও নিশ্চয়ই এটা করবে না। তো আমাদের রাইট অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু NIOT অর্থাৎ জাতীয় মহাসাগর প্রযুক্তি ইনস্টিটিউশন, যেটা কিন্তু এটা চালু করাবে, যেটা সমুদ্রযান, সাল 2026-এর মধ্যে এটা কমপ্লিট করা হবে। পরের কোশ্চেন, পরে কোনো কোশ্চেনে এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ছিল যেগুলো আমাদের কারেন্টের ইম্পর্টেন্ট, ভারতের প্রথম যে সমস্ত জিনিসগুলো রয়েছে যেগুলো স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে যায় অনেক সময়, তো এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন অবশ্যই আমাদের এক্সামের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের কাছে যে সমস্ত পিডিএফগুলো রয়েছে।
যেগুলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। Current Affairs রয়েছে 2024, 2025 এবং এনটিপিসি প্রথম তিনটে গুরুত্বপূর্ণ রয়েছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের জন্য। এছাড়া এগুলো আমাদের কাছে রয়েছে, যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে। ডিসক্রিপশন বক্সে এই নাম্বারটি পেয়ে যাবে, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অবশ্যই পাবে, সেখানেই তোমরা ডেমো পিডিএফ সহ সমস্ত পিডিএফ এখানেই পেয়ে যাবে। এবং পরবর্তী কোনো নতুন টপিক যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে, ঠিক আছে। আর ডেইলি Current Affairs আমাদের প্রতি সকালের দিকে হয়ে থাকে, ঠিক আছে, এই চ্যানেলেই হয়, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে নেবে। টেলিগ্রামে সকলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দুটোই টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক। তো চলো পরবর্তী অন্য কোনো ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।